সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন এখানে এই যে একটা স্পট, এই যে ঘাড়ের উপরে, এটা আমি অবশ্যই ক্রিম দিয়ে রাখছিলাম। এই স্পটটা এটা কোনোভাবে আসছে, এই যে স্পট, এই ধরনের স্পট আমরা CO2 fractional laser machine দ্বারা রিমুভ করে থাকি। আপনাদের যাদের এরকম স্পট আছে মুখে অথবা শরীরে যে কোনো স্থানে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। এখানে CO2 fractional laser machine দ্বারা এই ধরনের স্পট রিমুভ করানো হয়।
হয় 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 হয়। ভাই দাঁড়া।
আরে কিছু হবে না, তুমি টেনশন নেই না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্পটটা ছিল এটা আমি রিমুভ করে দিতেছি। এটা একটা প্রসেসিং, এরপরে আর একটা প্রসেসিং হবে। এভাবে দুইটা তিনটা প্রসেসিংয়ে আমরা একটা দাগ রিমুভ করে থাকি। এ ধরনের দাগের ক্ষেত্রে একটা সেশনেই ক্লিয়ার হয়ে যায়। আপনাদের যাদের এরকম স্পট বা দাগ আছে অথবা জন্ম দাগ, কাটা দাগ, CO2 fractional laser machine দ্বারা এই ধরনের দাগ আমরা রিমুভ করে থাকি। আপনারা যোগাযোগ করবেন। কোনো সমস্যা নেই। তুমি
কি এর মেডিসিন তো অবশ্যই হলো না।
কি কও, অবশ্য নেই।
হ্যাঁ, ভিতরে মনে হচ্ছে ঢুকে যাচ্ছে মাংসের ভিতরে।
ইয়া করেছে তো, একটু টিপা টিপা মাংসটা উঁচা হয়ে গেছে, ওটা থাকবে না।
আহ।
ওকে, এটা ভিডিও সেভ করে দাও পরে। ভিউয়ার্স, এখানে যে দাগটা ছিল এই দাগটা আমরা রিমুভ করে দিলাম। এই যে এখন যে পরিস্থিতি হলো, এটা 3 থেকে 5 দিনের মধ্যে, একটু ভিউয়ার্সদের এখানে দেখাও, একটু কাছে নিয়ে আসা। এই যে কালো দাগটা উঠে গেছে, এখানে 3 থেকে 5 দিনের মধ্যে একটা চামড়া উপরকার একটা স্কিন শুকে উঠে যাবে, যাওয়ার পরে এই স্কিনের সাথে একদম মেকআপ হয়ে যাবে। তবে 2 সপ্তাহ মতন সময় লাগে একবারে ক্লিয়ার একটা স্কিন পাইতে। আপনাদের যাদের এরকম দাগ আছে রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। আগে যেটা দিয়ে করে দিলাম ওটা CO2 laser machine, আর এটা হচ্ছে পিগমেন্টেশন লেজার মেশিন। এটা দিয়ে আমরা পিগমেন্টেশন রিমুভ করে দেই। আপনাদের যাদের এই সমস্যা আছে যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।
কানের কাছে মনে মশা।